তুই এত মোড়ার মোড়া, ভাত কম খা, নাইলে পেট ফুইলা ব্লাস্ট হইবি।
ঢাকা শহরে আইসা কি বিপদে পড়লাম রে, এখন তারের মধ্যে আটকা পড়ে গেছি, ছুটলে পারলে সোজা আমেরিকা চলে যাবো।
সারাদিন টই টই করে ঘুরস, বাড়িতে যে চাল ডাল নাই সে খেয়াল আছে? আর তোর হাতে ওইটা কি? ওটা দিয়ে কি ভাত জুটবো? ফন্নির পুত, তুই স্কুলে না গিয়ে পুকি লয়ে পার্কে ঘুরস, বাড়িতে আয়, আজ তোর প্রেম ছুটামু। তুই হাতুড়ি দিয়া কি করছো? যা বাজারে যা, ঘরে খাওয়ার কিছু নাই, খাইবি কি?
কিরে কিরে হালকা, তুই কি বিয়া করতি না? সারা জীবন সিঙ্গেল হয়ে থাকবি?
चल भोसड़ी के।